পদ্মা নদীর তীরের ফেরিঘাট সকাল থেকেই ব্যস্ত হয়ে ওঠে। সকাল, দুপুর, বিকেল, রাত সবসময় এখানে যান চলাচল করে। জলযানগুলো নদীতে চলতেই থাকে। পদ্মা নদীতে সারা বছরই সবসময় যান চলাচল করে থাকে। নদীতে কিছু অংশে চর জেগে উঠেছে, সেখানে চরের কোল ঘেঁষে জলযানগুলো চলাচল করে। আর সবসময় ব্যস্ত থাকে ফেরিঘাট, সেখানে ব্যস্ত হয়ে উঠে সকাল থেকেই। নানা অঞ্চল থেকে এখানে মানুষ আসছে, যাচ্ছে। এক কোলাহল মুখর এলাকা সারাদিন।